আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মোদী। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজা দখলের ঘোষণা নেতানিয়াহুর, দেশ বিদেশে সমালোচনার ঝড়। ট্রাম্পের দ্বিগুণ শুল্কে ভারতের অর্থনীতিতে ভূকম্পন, কারখানা সরিয়ে নিচ্ছে শীর্ষ প্রতিষ্ঠান। ট্রাম্পকে মোদির সরাসরি চ্যালেঞ্জ, কোনো আপোষ নয় রাশিয়ার সঙ্গে নতুন চুক্তিতে ভারত। কলকাতায় লুকিয়ে নতুন ঘাঁটি বানালো আওয়ামী লীগ। গোপন ষড়যন্ত্রের হোতাকে মেজরের স্ত্রীকে গ্রেপ্তারের পর ফাঁস চাঞ্চল্যকর তথ্য। এক বছর পরও ক্রীড়াঙ্গনের সংস্কার স্বপ্নে থেকে গেল কি? এবারে শুনুন বিস্তারিত। গাজা দখলের ঘোষণা নেতানিয়াহুর, দেশ বিদেশে সমালোচনার ঝড়। গাজার আকাশে এখন শুধু ধোঁয়া আর বিস্ফোরণের শব্দ, কিন্তু এর মাঝেই ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এমন এক ঘোষণা দিলেন যা মধ্যপ্রাচ্যের দাবানলকে আরও উস্কে দিল। তিনি বলেছেন, গাজা পুরোপুরি সামরিক নিয়ন্ত্রণে যাবে ইসরায়েলের হাতে। হামাসকে উৎখাত করে এক আরব প্রশাসনের হাতে দায়িত্ব তুলে দেবে ইসরায়েল। কিন্তু শুনে রাখুন, এতে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো ভূমিকা থাকবে না। প্রশ্ন হলো, এটি শান্তির পথে এক ধাপ নাকি নতুন এক রক্তক্ষয়ী অধ্যায়ের সূচনা? হামাস ইতিমধ্যেই বলেছে, কোনো আরব দেশই এই দখল পরিকল্পনায় হাত দেবে না। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বহু দেশ নেতানিয়াহুকে সতর্ক করেছে, এই পথে হাঁটলে মানবিক বিপর্যয় আরো ভয়াবহ হবে। এমনকি ইসরায়েলের ভেতরেও বিরোধিতা তীব্র। সেনাপ্রধান থেকে শুরু করে বিরোধী দল সবাই বলছে এটা এক রাজনৈতিক আত্মঘাতী পদক্ষেপ। তাহলে কি নেতানিয়াহু আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে এগিয়ে যাবেন, নাকি সমালোচনার মুখে পিছু হটবেন? গাজার ভাগ্য এখন ঝুলছে এই সিদ্ধান্তের দড়িতে। ট্রাম্পের দ্বিগুণ শুল্কে ভারতের অর্থনীতিতে ভূকম্পন, কারখানা সরিয়ে নিচ্ছে শীর্ষ প্রতিষ্ঠান। দক্ষিণ এশিয়ার অর্থনীতিতে বড়সড় ঝাঁকুনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক পদক্ষেপ নিয়েছেন যা ভারতের অর্থনীতিকে নাড়া দিয়েছে ভিতর থেকে। কিন্তু এটা কেবল বাণিজ্যিক সিদ্ধান্ত নাকি রাজনৈতিক বার্তা? ভারতীয় পণ্যের উপর প্রভাব পড়তে শুরু করেছে মুহূর্তেই। শেয়ার বাজারে ধস, বিনিয়োগকারীদের আতঙ্ক আর পোশাক শিল্পে উৎপাদন সংকট। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ভারতের অন্যতম শীর্ষ প্রস্তুতকারক পার্ল গ্লোবাল তাদের 17টি কারখানা সরিয়ে নিতে চাইছে বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম ও গুয়েতেমালায়। বিশেষজ্ঞরা বলছেন, এটা শুধু অর্থনৈতিক নয়, রাশিয়া থেকে তেল কেনায় ভারতের শাস্তি হিসেবেও দেখা দিতে পারে। আর এই সিদ্ধান্ত ভারতের প্রতিযোগিতা ক্ষমতাকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করবে। এখন প্রশ্ন, ভারত কি সমঝোতার পথে আসবে, নাকি ট্রাম্পের এই শুল্কের বোঝা বহন করে যাবে দীর্ঘদিন? তবে একটা কথা দিবালোকের মতো সত্য, দক্ষিণ এশিয়ার বাজারে এই সিদ্ধান্তের ঢেউ থামছে না এখনই। ট্রাম্পকে মোদির সরাসরি চ্যালেঞ্জ, কোনো আপোষ নয় রাশিয়ার সঙ্গে নতুন চুক্তিতে ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যে মোট 50% শুল্ক চাপিয়ে দিলেন। ভেবেছিলেন দিল্লি হয়তো মাথা নত করবে, কিন্তু বাস্তবে ঘটল উল্টো কিছু। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন বার্তা দিলেন যা শুধু ট্রাম্পকেই নয়, বিশ্বকেও অবাক করেছে। দিল্লিতে এক আন্তর্জাতিক সম্মেলনে মোদী স্পষ্ট করে বলেছেন, তাকে ব্যক্তিগত মূল্য দিতে হলেও কৃষক, পশুপালক ও মৎস্যজীবীদের স্বার্থে কোনো আপোষ হবে না।
এই ঘোষণা এলো ঠিক তখনই যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্য আলোচনায় অচলাবস্থা চলছে। আর ট্রাম্পের ঘোষণার 24 ঘন্টারও কম সময়ে ভারত রাশিয়ার সঙ্গে হাত মিলিয়েছে। অ্যালুমিনিয়াম, সার, রেলপথ, খনি প্রযুক্তি থেকে শুরু করে রেয়ার আর্থ খনিজ পর্যন্ত চুক্তি সই হয়েছে। ক্রেমলিনও ট্রাম্পের শুল্ক নীতিকে আন্তর্জাতিক বাণিজ্যের পরিপন্থী বলে নিন্দা করেছে। দিল্লির স্পষ্ট বার্তা, জাতীয় স্বার্থের প্রশ্নে ভারত কারো চাপ মেনে নেবে না। এখন প্রশ্ন, এই অবস্থান কি যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে নতুন ঠান্ডা যুদ্ধের সূচনা করবে? কলকাতায় লুকিয়ে নতুন ঘাঁটি বানালো আওয়ামী লীগ। বাংলাদেশে নিজেদের অবস্থান টিকিয়ে রাখতে না পেরে আওয়ামী লীগের শীর্ষ নেতারা এখন কলকাতায় তৈরি করেছে এক গোপন ঘাঁটি। কিন্তু এত গোপনে কেন? আর কার অনুমতিতে ভারতের মাটিতে চলছে দলীয় কার্যক্রম? বিবিসি বাংলার প্রতিবেদনে দাবি, কলকাতার এক বাণিজ্যিক ভবনের অষ্টম তলায় রয়েছে এই গোপন পার্টি অফিস। বাইরে কোনো সাইনবোর্ড নেই, ভেতরে শেখ হাসিনা বা শেখ মুজিবের ছবি নেই, যেন বোঝাই না যায় এখানে আওয়ামী লীগের পদচিহ্ন আছে। মাত্র 500 থেকে 600 স্কোয়ার ফিটের এই কক্ষেই 30-35 জনের বৈঠক হয় নিয়মিত। বড় বৈঠকের জন্য ভাড়া করা হয় রেস্তোরাঁ বা হল। সূত্র বলছে, 80-র বেশি সাবেক ও বর্তমান এমপি, মন্ত্রী, সহযোগী সংগঠনের নেতা এখন কলকাতা ও আশপাশে বসবাস করছেন। ভারতীয় গোয়েন্দারা বিষয়টি জানে, আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া এটা সম্ভব নয়। প্রশ্ন উঠেছে, যখন দেশের মাঠে কর্মীরা মামলা, গ্রেপ্তার আর হামলার শিকার, তখন শীর্ষ নেতৃত্ব ভারত বসে দল চালাচ্ছে কেন? এটা কি রাজনৈতিক লড়াই, নাকি নিরাপদ আশ্রয়ে ক্ষমতায় ফেরার পরিকল্পনা? গোপন ষড়যন্ত্রের হোতাকে মেজরের স্ত্রীকে গ্রেপ্তারের পর ফাঁস চাঞ্চল্যকর তথ্য। ঢাকার অভিজাত এলাকা, বিলাসবহুল রিসোর্ট আর তার ভেতরে এক গোপন বৈঠক, যেখানে সরকারের পতনের পরিকল্পনা হচ্ছিল ধাপে ধাপে ঘরে ঘরে ছড়িয়ে দেওয়ার জন্য। ডিবি পুলিশের তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। মেজর সাদিকুল হকের স্ত্রী সুমাইয়া তাহমিদ জাফরিন ফেসবুকে অপারেশন ঢাকা ব্লকেড নামের গোপন গ্রুপের এডমিন। সেখান থেকেই তৈরি হতো বিশেষ কোড, ডাটা এন্ট্রি আর যোগাযোগের নেটওয়ার্ক। রিসোর্ট, কনভেনশন সেন্টার, এমনকি আবাসিক ফ্ল্যাটে অনুষ্ঠিত হতো এই বৈঠকগুলো। অংশ নিত শত শত ব্যক্তি, তাদের মধ্যে ছিল ছাত্রলীগ ও আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা, এমনকি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তাও। পরিকল্পনা ছিল এক নির্দেশে ঢাকায় ঢুকে দখল করা হবে শাহবাগ মোড়, তৈরি করা হবে ভয়, বিশৃঙ্খলা আর ফেরানো হবে শেখ হাসিনাকে। এখন প্রশ্ন, কাদের ছায়ায় এত বড় নেটওয়ার্ক চলছিল আর কত নাম ফাঁস হবে? ডিবির হাতে এখন রয়েছে 28 জন গ্রেপ্তারকৃত। তবে এর পেছনের আসল শক্তি তা কি আদৌ প্রকাশ পাবে? এক বছর পরও ক্রীড়াঙ্গনের সংস্কার স্বপ্নই থেকে গেল কি? সরকার বদলেছে, চেয়ার বদলেছে, কিন্তু বদলায়নি ক্রীড়াঙ্গনের হাল। অন্তর্বর্তী সরকারের এক বছর সাফল্য, বিতর্ক আর সংস্কারের প্রতিশ্রুতির গল্পে ভরপুর এই সময়। গত বছরের আগস্টে ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হয় ফ্যাসিস্ট হাসিনার সরকার, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আসে অন্তর্বর্তীকালীন সরকার। নারী ফুটবলের সাফ জয় থেকে শুরু করে ক্রিকেট, হকি, কোটি টাকার বোনাসও এসেছে ক্রীড়াঙ্গনে। কিন্তু সাফল্যের আড়ালে লুকিয়ে আছে কমিটি নিয়ে নাটক, রাজনৈতিক প্রভাব আর অনন্ত রদবদলের খেলা। বিসিবি সভাপতির দুই দফা পরিবর্তন, কাবাডি ফেডারেশনের তীব্র বিতর্ক, স্থানীয় কমিটি বিলুপ্ত হলেও নতুন কমিটির খবর নেই। এসবের মাঝেই সংস্কারের প্রতিশ্রুতি রয়ে গেছে কাগজে কলমে। প্রশ্ন একটাই, চেয়ার বদলেই কি আসবে আসল পরিবর্তন, নাকি বাংলাদেশের ক্রীড়াঙ্গন চলবে আগের মতোই দুর্নীতি, বিশৃঙ্খলা আর অবহেলার ছায়ায়? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।